নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aru Tech YouTube channel. আমি নাসিম। 2023-24 মরশুমে রবি শস্যের জন্য বাংলা যে শস্য বিমা, সেই শস্য বিমার ইন্স্যুরেন্স আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। 31শে ডিসেম্বর পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। তো প্রাকৃতিক দুর্যোগের কারণে যাদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের জন্য বাংলা শস্য বিমা অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়েছে, সেটা অ্যাপ্লিকেশন করে আবেদন করবেন, তাহলে আপনি ফসলের ক্ষয়ক্ষতির জন্য যে বিমা, সেই বিমা পেয়ে যাবেন। তো বাংলার শস্য বিমা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, সেখানে আপনারা দেখে থাকবেন। বাংলার শস্য বিমার জন্য ভিডিও দেওয়া আছে, কিন্তু সেখানে কোনো ভিডিওতে আপনার বিস্তারিতভাবে দেওয়া নেই কীভাবে আপনি আবেদন করবেন এবং আপনাকে ড্রাফটের মাধ্যমে কত টাকা পেমেন্ট করতে হবে, সেই পেমেন্টটা কীভাবে করবেন, এ সমস্ত বিস্তারিত কোথাও দেওয়া নেই। আজকের ভিডিওয়ে আমি সমস্ত বিস্তারিত স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। আপনি ধানের জন্য কীভাবে বিমা করবেন, আলুর জন্য কীভাবে বিমা করবেন, ফর্ম কোথা থেকে পাবেন, কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, কত টাকা আপনার ড্রাফট কাটাতে হবে, ড্রাফট চালান কীভাবে কাটাবেন, কি কোথায় জমা দিবেন, সমস্ত বিস্তারিত আজকের ভিডিও স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটন ক্লিক করবেন, যাতে এ ধরনের ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো বাংলা শস্য বিমা রবি মরশুমের জন্য আবেদন করার জন্য আপনি আবেদন ফর্ম আপনার নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতে পেয়ে যাবেন, অথবা আপনার এডি অফিস অর্থাৎ কৃষি ভবনে, কৃষি দপ্তরে গেলেও আপনি আপনার ফর্মটি পেয়ে যাবেন। এবং এছাড়া যদি আপনাদের কারো ফর্মের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি অ্যাপ্লিকেশান ফর্মটি PDF file আপনাদের শেয়ার করব। এখানে দেখুন এ ধরনের একটি অ্যাপ্লিকেশান ফর্ম আছে, বাংলা শস্য বিমা রবি 2023-24 মরশুম। এখানে বাজাজ আলিয়ান্সের তরফ থেকে ইন্স্যুরেন্সটা হবে এবং আপনাদের যদি অতিবৃষ্টি বা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আপনাদের ফসলের ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেজন্য সরকারের পক্ষ থেকে সেই ক্ষয়ক্ষতিপূরণ দেওয়া হবে। সেই জন্য বাংলার শস্য বিমা আপনাকে আবেদন করতে হবে। এ ধরনের একটি অ্যাপ্লিকেশান ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখুন প্রথমে আছে আপনার কৃষকের নেম, এখানে কৃষকের নেমটা আপনি নেবেন, অর্থাৎ আপনার যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে আপনার নাম এখানে দিয়ে দেবেন, অর্থাৎ যে কৃষকের ফসলের ক্ষতি হয়েছে সেই কৃষকের নাম এখানে দিবেন। এরপরে দেখুন পিতা, মাতা, স্বামী অথবা অভিভাবকের নাম, অর্থাৎ কৃষকের পিতা, মাতা, স্বামী যে কোনো একজনকার নাম এখানে দিবেন। এরপরে দেখুন বয়স, এখানে কৃষকের বয়সটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর লিঙ্গ, অর্থাৎ পুরুষ, স্ত্রী, অন্যান্য এটা সিলেক্ট করে দেবেন, যেটা হবে সেটা টিক দিয়ে দেবেন। এরপর দেখুন ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ এখানে কৃষকের ভোটার আইডি কার্ড নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন আছে জাতি, জাতি এখানে তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, যে ধরনের জাতি আপনি সেই ধরনের অপশানে টিক দিবেন। টিক দেওয়ার পর দেখুন পাশে আছে মোবাইল নাম্বার, আপনার কৃষকের মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন এখানে আছে আধার নাম্বার, এখানে কৃষকের আধার নাম্বারটা লিখবেন। আধার নাম্বার লেখার পর দেখুন বসবাসের ঠিকানা, এখানে দেখুন মৌজা অথবা গ্রামের নাম, এখানে আপনার মৌজা অথবা গ্রামের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পাশে দেখুন গ্রাম পঞ্চায়েত, এখানে গ্রাম পঞ্চায়েতের নামটা লিখে দেবেন। এরপরে দেখুন ব্লক আছে, আপনার ব্লকের নাম লিখবেন, এরপর জেলার নাম লিখবেন। এরপর দেখুন যে কেসিসি আছে হ্যাঁ অথবা না, অর্থাৎ আপনার যদি বা যিনি কৃষকের জন্য আবেদন করতে চান সেই কৃষকের যদি কিষাণ ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে হ্যাঁতে টিক দিবেন, না থেকে থাকলে না টিক দিয়ে দেবেন। এরপর দেখুন কৃষক বন্ধু আইডি, এখানে ওই কৃষকের যে কৃষক বন্ধু পান সেই কৃষক বন্ধুর যে আইডি আছে সেই আইডিটা এখানে লিখতে হবে। এরপরে দেখুন বিমার জন্য প্রস্তাবিত ফসল ও জমির বিবরণ, এখানে যে জমি বা ফসলের জন্য বিমা করতে যাচ্ছেন সেটার বিবরণ এখানে দিতে হবে। প্রথমে দেখুন অধিসূচিত ফসলের নাম, অর্থাৎ আপনি যে ফসলের জন্য বিমা করাতে চাইছেন সেই ফসলের নামটা এখানে লিখবেন। আপনি যদি ধানের জন্য বিমা করাতে চান, আপনার হচ্ছে ধান ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে ধান লিখবেন। আলুর জন্য করলে আলু লিখবেন। এখানে ফসলের নাম লিখবেন, যে ফসল আপনার ক্ষতি হয়েছে সেই ফসলের বিমা করাতে চাইছেন সেই ফসলের নামটা এখানে লিখে দেবেন। এরপরে দেখুন এখানে আপনার অধিসূচিত এলাকা অর্থাৎ ব্লক, গ্রাম পঞ্চায়েত, এখানে আপনার যে ফসলটা ক্ষতি হয়েছে সেই ফসলের যে জমিটা যে ব্লকের সেই ব্লকের নাম লিখবেন, সেই গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন। এখানে দেখুন মৌজার নেম ও জেল নাম্বার, অর্থাৎ আপনার যে জমিতে ফসলের ক্ষতি হয়েছে সেই জমিটা কোন মৌজা অন্তর্গত সেই মৌজার নাম লিখবেন এবং মৌজার যে জেল নাম্বার থাকে সেই জেল নাম্বারটা লিখে দেবেন। এটার আপনি এই ডিটেলসটা আপনি আপনার পর্চা বা রেকর্ডে পেয়ে যাবেন। এরপর এখানে খতিয়ান নাম্বার, আপনার জমির যা জায়গাটার খতিয়ান নাম্বার লিখবেন, এখানে দাগ নাম্বারটা লিখে দেবেন। এরপর দেখুন বিমার জন্য প্রস্তাবিত এলাকা পরিমাণ, অর্থাৎ আপনার যে জমিতে ফসলের ক্ষতিপূরণ হচ্ছে সেই জমিটা কত পরিমাণ, সেই পরিমাণটা এখানে একরে লিখতে হবে। এটা আপনি রেকর্ড বা পর্চাতে পেয়ে যাবেন। আমার দেখুন এখানে যদি আমার 5 শতক আছে সেই জন্য আমরা 0.05, অর্থাৎ এইভাবে আপনাকে একরে লিখতে হবে। আপনার রেকর্ডে অংশটা আপনি পেয়ে যাবেন, সেই অংশটা এইভাবে লিখে দেবেন। এরপর দেখুন নিজস্ব জমি, ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি, আপনার যদি জমিটা নিজস্ব হয়ে থাকে নিজস্ব লিখবেন, ভাগ চাষি হয়ে থাকলে ভাগ চাষি লিখবেন। ভাগ চাষিরাও আপনার শস্য বিমা ফসলের জন্য আবেদন করতে পারবেন ইন্স্যুরেন্সের জন্য। এরপর দেখুন ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ আপনি ধরুন ধানের ক্ষতি হয়েছে বা আলুর ক্ষতি হয়েছে, সেই ধান বা আলুটা কত তারিখের মধ্যে আপনি রোপণ করেছিলেন, অর্থাৎ কত তারিখে লাগিয়েছিলেন, সেই ডেটটা সম্ভাব্য একটা ডেট আপনাকে এখানে লিখতে হবে। তো এইভাবে আপনি এই অপশানটা ফিল আপ করে নেবেন। এরপর নিচে আছে দেখুন কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আধার লিঙ্ক করা আছে এমন একটি ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে এখানে দিতে হবে, নাহলে আপনি বিমার টাকা পাবেন না। ব্যাংকে আধার লিঙ্ক থাকতে হবে। সেখানে প্রথমে দেখুন কৃষকের নাম, এখানে আমরা কৃষকের নাম দিয়ে দেবেন ব্যাংকের পাসবই অনুযায়ী, অর্থাৎ আপনার ব্যাংকের পাসবই যে নামে স্পেলিং আছে সেই স্পেলিং হিসেবে আপনাকে দিয়ে দিবেন। ব্যাংকের নাম, এখানে পাশে দেখুন ব্যাংকের নাম দিবেন, স্টেট ব্যাংক হলে State Bank, Bank of India, Bank of India, Punjab National, আপনার যে ব্যাংক সেই ব্যাংকের নাম এখানে লিখে দেবেন। ব্রাঞ্চের নাম, অর্থাৎ এখানে আপনার যে ব্যাংক দিবেন সেই ব্যাংকের ব্রাঞ্চ কোথায় সেটা এখানে লিখে দেবেন। পাশে দেখুন আছে অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। লেখার পর আইএফসি কোড লিখবেন, আইএফসি কোড দেখুন অ্যাকাউন্টের ধরন, আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট হয়ে থাকে সেভিংস অ্যাকাউন্ট লিখে দেবেন।
এইভাবে আপনি এই প্রথম পেজটা ফিল আপ করবেন। এরপরে দেখুন নিচে যে অপশানটা আছে এই অপশানটা আপনাকে ফিল আপ করার দরকার নেই, এটা অফিস আপনাকে ফিল আপ করবে। অফিস ফিল আপ করে আপনাকে এই অংশটা কেটে সই করে আপনাকে এই অংশটা রিসিভ হিসাবে দিয়ে দেবে। এরপরে দেখুন সেকেন্ড পেজে আছে কৃষকদের দাখিলযোগ্য নথি, অর্থাৎ আপনাকে কী কী ডকুমেন্টস দিতে হবে সেটা এখানে লেখা আছে। দেখুন কেওয়াইসির জন্য আপনাকে ভোটার কার্ড, আধার কার্ড এই দুটো ডকুমেন্টস দিতে হচ্ছে। 2 নম্বর পাসবইয়ের এক কপি, অর্থাৎ অ্যাকাউন্ট বইয়ের প্রথম পাতার জেরক্সটা আপনাকে দিতে হবে। এরপরে দেখুন 3 নম্বর আছে খতিয়ান অথবা পর্চা, অর্থাৎ পাট্টা দলিল। আপনার যদি খতিয়ান পর্চা থাকে, রেকর্ড থাকে সেটা দিবেন, বা পাট্টা দলিল থাকলে পাট্টা দলিল দেবেন জেরক্স। এবং ভাগ চাষি যদি হয়ে থাকেন, আপনার ভাগ চাষি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আমি আপনাদের ফর্মটা দেখিয়ে দেবো কীভাবে আপনার ফিল আপ করবেন। ভাগ চাষিদের ক্ষেত্রে সেই ফর্মটা বা ডিক্লারেশনটা আপনাকে দিতে হবে, যেহেতু ভাগ চাষির ক্ষেত্রে রেকর্ড বা পর্চা থাকবে না, সেই জন্য আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এবং এই সমস্ত ডিটেলস ডকুমেন্টসগুলি আপনি নিয়ে সমস্ত ফিল আপ করে এবং ডকুমেন্টস দিয়ে আপনার সংশ্লিষ্ট কৃষি আধিকারিক বা ব্লক কৃষি আধিকারিক অফিসে আপনি এটা জমা করবেন। এখানে দেখুন নিচে আছে সাক্ষীর সই, অর্থাৎ আপনাকে একজন সাক্ষীর সই এখানে করাতে হবে। এরপর ডান দিকে দেখুন আছে কৃষকের সই বা টিপছাপ, এখানে আপনার যিনি কৃষক বা যিনার বিমা করতে চাইছেন তার সই অথবা টিপছাপ এখানে দিয়ে দেবেন। এইভাবে আপনি এই ফর্মটা আপনি ফিল আপ করে নেবেন। এরপরে দেখুন আপনি যদি ভাগ চাষি হয়ে থাকেন, অর্থাৎ আপনার নিজের নামে জায়গা বা জমি নেই, আপনি ভাগ চাষি হিসেবে চাষ করছেন, সেক্ষেত্রে আপনার তো পর্চা বা রেকর্ড থাকবে না, সেক্ষেত্রে আপনাকে অ্যানেক্সারটা ফিল আপ করতে হবে। আপনি ভাগ চাষি হয়ে থাকলেও আপনি শস্য বিমার জন্য আবেদন করতে পারবেন, সেই জন্য আপনাকে এই অ্যানেক্সারটা ফিল আপ করতে হবে। এখানে দেখুন অ্যানেক্সারে আপনার এখানে নাম দিবেন, নাম দেওয়ার পর বাবার নাম দিবেন, বাবার নাম দেওয়ার পর এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ভিলেজ, পোস্ট, পিএস, গ্রাম পঞ্চায়েত, ব্লক, বিস্তারিত অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পর দেখুন নিচে আছে 1 নম্বর আছে মৌজা নাম্বার অ্যান্ড জেল নাম্বার, অর্থাৎ আপনি যে জমিটা চাষ করছেন সেই জমিটার মৌজা নাম দেখে নাম্বার দেবেন এবং জেল নাম্বার নাম দিয়ে দেবেন। এরপর দেখুন নাম্বার অফ প্লট, অর্থাৎ এখানে আপনার দাগ নাম্বারটা দেবেন, জমিটার দাগ নম্বর এখানে দিবেন। 2 নম্বর আছে নেম অফ রায়ত, অর্থাৎ আপনার জমিটার যিনি হচ্ছে মালিক সেই মালিকের নামটা দেবেন, অর্থাৎ রেকর্ডে যার যিনার নাম আছে সেই নামটা এখানে দিয়ে দেবেন। এরপর 3 নম্বরে দেখুন রিলেশন আছে, এখানে আপনার সাথে আপনার ওই জমির মালিকের রিলেশন সে সম্পর্কটা এখানে লিখে দেবেন। 4 নম্বরে দেখুন আছে এরিয়া, আপনার যে জমিটা চাষ করছেন বা ক্ষতি হয়েছে ফসলের সেই জমিটা কত এরিয়া একরে এখানে লিখে দেবেন। আর নিচে আছে হেক্টর লিখবেন, দুটো অপশান এখানে লিখে দেবেন। এখানে আছে দেখুন সিগনেচার অফ প্রধান অফ জিপি উইথ অফিসিয়াল, অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েত প্রধানকে এই অ্যানেক্সারটা সই করাবেন এবং একটা সিল বা স্ট্যাম্প দিবেন। তো আপনি যদি ভাগ চাষি হয়ে থাকেন তাহলে এই ফরম্যাটটা ফিল আপ করে আবেদন করার যে আবেদন ফর্ম, আবেদন ফর্মের সাথে এটা দিয়ে দিবেন, তাহলে আপনি বাংলা শস্য বিমার জন্য আবেদন করতে পারবেন। এরপরে দেখুন এখানে আপনাকে বলে রাখি, আপনি যদি আপনার ধানের ফসলের ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বিমা করার জন্য কোনো ড্রাফট বা এনইএফটি কাটাতে হবে না, শুধুমাত্র আবেদন ফর্মটি ফিল আপ করে সাথে ডকুমেন্টস সহ আপনি জমা করলে আপনার বিমাটি হয়ে যাবে। কিন্তু যদি আপনার আলুর ক্ষতি হয়ে থাকে বা আলুর জন্য আপনি যদি বিমা করতে চাইছেন সেক্ষেত্রে আপনাকে একটা ড্রাফট কাটাতে হবে। এখানে দেখুন শুধুমাত্র আলুর বিমা করার জন্য কৃষককে শতক প্রতি 19 টাকা 62 পয়সা এনইএফটি বা আরটিজিএস এর মাধ্যমে প্রিমিয়াম দিতে হবে।
অর্থাৎ আপনি যদি আলুর জন্য বিমা করাতে চাইছেন সেক্ষেত্রে আপনাকে পার শতকে 19 টাকা 62 পয়সা করে আপনাকে একটা প্রিমিয়াম দিতে হবে, সেটা এনইএফটি করতে হবে। সেটা কিভাবে করবেন? সেটা একটা আপনার এইটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট আর নাম্বারে আপনাকে এনইএফটি করতে হবে। আপনার যদি 1 শতক জমি থাকে সেক্ষেত্রে আপনাকে 19 টাকা 62 পয়সা একটা এনইএফটি ড্রাফট কাটাতে হবে। আপনার 2 শতক হলে 19 টাকা 62 পয়সা ইন্টু 2 যেটা হবে সেটা করবেন, অর্থাৎ আপনাকে শতকে 19 টাকা 62 পয়সা হিসাবে এনইএফটি করাতে হবে। কীভাবে এনইএফটিটা করবেন দেখুন, এখানে আছে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট নাম্বার, যে অ্যাকাউন্ট নাম্বারে এনইএফটি করবেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেখুন প্রথমে আছে BAGWB8 এই লেখাটা থাকবেন। এরপরে যে ব্যাংক থেকে আপনি টাকা পাঠাবেন তার আইএফসি কোডটা এর সাথে যোগ করবেন। অর্থাৎ দেখুন আপনার যদি এখানে প্রথমে লিখতে হবে BAGWB8 এটা লেখা থাকবে। এরপর দেখুন আপনি যদি ধরুন এসবিআই থেকে আপনি টাকাটা কাটাবেন, আপনার এসবিআইয়ের যে অ্যাকাউন্ট আইএফসি কোড, সেই আইএফসি কোডটা এই BAGWB8 এরপরে আর লিখবেন, তাহলে ওটা অ্যাকাউন্ট নাম্বার কেটে হবে। যেমন নমুনা হিসেবে দেখুন দেখা যায়, দেখুন যদি পাঞ্জাব রাধানগর শাখা থেকে টাকা পাঠানো হয় তাহলে দেখুন প্রথমে লেখা আছে BAGW8 এটা লেখা থাকবে সবারই ক্ষেত্রে। এরপরে দেখুন পাঞ্জাবের যে আইএফসি কোড সেই আইএফসি কোডটা লেখা আছে। এইভাবে আপনি BAGWB8 পর্যন্ত লিখবেন, এরপরে আপনার ব্যাংকের আইএফসি কোডটা এখানে যোগ করবেন, তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো অ্যাকাউন্ট নাম্বার। এভাবে আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা লিখতে হবে, এই অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা সেন্ড হবে, এনইএফটিটা এই অ্যাকাউন্ট নাম্বারে হবে। অর্থাৎ প্রথমে BAGWB8, এরপরে আপনি যে ব্যাংক থেকে টাকাটা কাটাবেন সেই ব্যাংকের আইএফসি কোডটা যোগ করবেন, যোগ করে যেটা দাঁড়াবে সেটা হলো অ্যাকাউন্ট নাম্বার। এই অ্যাকাউন্ট নাম্বার এনইএফটিটা হবে, বেনিফিশিয়ারি নেমে লেখা হবে Bajaj Allianz General Insurance Co Limited, এটা লিখবেন ওয়েস্ট বেঙ্গল। এরপরে ব্যাংক নেম HDFC bank লিখবেন, ব্রাঞ্চ লিখবেন এটা কাঞ্জুর MARG Mumbai Maharashtra, এবং আইএফসি কোড লিখবেন HDFC0004989। তো এই ডিটেলসটাই আপনাকে এনইএফটি করতে হবে। আপনার যদি 1 শতক হয়ে থাকে তাহলে 19 টাকা 62 পয়সা এনইএফটি করতে হবে। আবার আপনার যত শতক তত হিসাবে আপনি এনইএফটি করবেন। এই ডিটেলসে আপনি এনইএফটি, আপনি ব্যাংকে যেয়ে এই ডিটেলসটা দিলে আপনার প্রিমিয়ামটি এনইএফটি করে দেওয়া হবে। মনে রাখবেন অ্যাকাউন্ট নাম্বারটি আবার বলছি, অ্যাকাউন্ট নাম্বারের জন্য BAGW8 লিখবেন, এরপরে আপনি যে ব্যাংক থেকে কাটাবেন সেই ব্যাংকের আইএফসি কোডটা এখানে যোগ করে দেবেন, তাহলে এটা অ্যাকাউন্ট নাম্বার অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনি আলুর বিমার জন্য এনইএফটি ড্রাফট কাটিয়ে প্রিমিয়াম জমা করবেন। প্রিমিয়াম জমা করার পর যে এনইএফটির যে রিসিপ্টটি, সেই রিসিপ্ট চালানটি আপনি আবেদন অ্যাপ্লিকেশনের সাথে এক কপি জেরক্স করে আপনি সেটা জমা করে দেবেন। তো এইভাবে আপনি বাংলার শস্য বিমার জন্য আবেদন প্রক্রিয়াটি সমস্ত ফিল আপ করে আপনি জমা করবেন এবং এবারে শস্য বিমার যে ইন্স্যুরেন্সের টাকা আপনি আপনার অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি এবং আপনাদের যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটন ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।